পাটিসাপটা তো অনেক খেয়েছেন, কখনো এইভাবে করে খেয়েছেন? এইভাবে একবার করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। একটার জায়গায় পাঁচটা খাবেন, এতটাই টেস্টফুল হয়। আজকে করে দেখাবো লাল সাদা খিরসা পাটিসাপটা। তাহলে বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই পাটিসাপটা তৈরি করতে হয়। পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, ছোট একটি বাটির পরিমাণে এক বাটি। 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি, সুন্দরভাবে ভিজে গেছে। এবারে এই সমস্ত চাল এই মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে আমি কোনো জল দেইনি, চালে যে জল ছিল সেই জল দিয়ে একটা ফাইন ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একটা ফাইন ব্যাটার তৈরি হয়ে গেছে। এইদিকে একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে এই কাপের পরিমাণে 1 কাপ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণে সুজি। আচ্ছা, এবারে এই মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে সমস্ত উপকরণগুলো হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে এই ব্যাটারটা তৈরি করার জন্য জলও ব্যবহার করতে পারেন আর দুধও এখানে দিয়ে ব্যাটার তৈরি করে নিতে পারেন। এখানে আমি ব্যাটারটা তৈরি করতে জল ব্যবহার করেছি, আর এই জল একদম উষ্ণ গরম জল, মানে আঙুল সোয়া গরম, বেশি গরম না। বেশি গরম দিলে পরে এই শুকনো উপকরণগুলো সিদ্ধ হয়ে যাবে, তাতে পিঠেটা ভালো হবে না। এবারে এর মধ্যে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে পিঠেটা আরও টেস্টফুল হয়ে যাবে। আর উষ্ণ গরম জলটাই এই মিক্সারের জারের মধ্যেই নিয়ে নিয়েছি। কিছুটা ব্যাটার জারের মধ্যে ছিল, সেই কারণে জলটা জারের মধ্যে নিয়ে নিলাম। এবার জারটা ভালো করে ধুয়ে সম্পূর্ণ জলটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট ফেটালেই একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এবারে এই ব্যাটারকে 3-4 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইদিকে যে গোবিন্দভোগ চাল দিয়ে যে একটা স্মুথ ব্যাটার তৈরি করেছিলাম, সেখান থেকে অর্ধেকটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব আর অর্ধেকটা রেখে দেব খিরসা তৈরি করার জন্য। গোবিন্দভোগ চালের এই ব্যাটারটা এই ব্যাটারের মধ্যে দেওয়ার ফলে পাটিসাপটাটা আরও সুগন্ধ হবে। এখানে 1 লিটার দুধকে আগের থেকে জাল করে রেখেছি। এবারে এই দুধের মধ্যে সেই গোবিন্দভোগ চালের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবার এই খিরসাকে আরও টেস্টফুল করার জন্য এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গ্যাসকে অন করে দিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি। দুধটা ধীরে ধীরে গরম হবে আর এই গুঁড়ো দুধটা ধীরে ধীরে সম্পূর্ণ দুধের সঙ্গে মিশে যাবে। আর দেখুন দুধের সঙ্গে ভালোভাবেই মিশে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে পরে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে আর টেস্টের মানটাও বেড়ে যায়। অনবরত খুন্তি দিয়ে এইভাবে নাড়াতে হবে যাতে তলায় লেগে না যায়। আর গ্যাসকে লো ফ্লেমেই রেখেছি। গ্যাসকে হাইতে দিলে দলা পাকিয়ে যাবে, সেই কারণে লো ফ্লেমেই রাখতে হবে আর অনবরত এইভাবে নাড়তে হবে। খিরসাকে আরও সুগন্ধি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এলাচ। কয়েকটা এলাচকে ফাটিয়ে এর দানাগুলো দিয়ে খোসাটা ফেলে দিলাম। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এইভাবে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করতে পারে। যেহেতু সামনেই পৌষ পার্বণ, সকল বন্ধুরাই এই পিঠেটি বাড়িতে তৈরি করুন। তৈরি করে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় গাঢ় হয়ে গেছে, খিরসাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। এখানে আমি পাটালি গুড় দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। আর এখানে খিরসাটা চিনিও ব্যবহার করতে পারেন, গুড়ও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন শীতের সিজন, গুড়টা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আর খেজুরের গুড়ের খিরসাটা বেশি টেস্টফুল হয়, তাই এখানে আমি খেজুরের পাটালি দিলাম। আর খেজুরের পাটালিটা দেওয়ার পরে এইভাবে অনবরত এইভাবে নাড়তে থাকবো আর পাটালিটাকে ভালোভাবে খিরসার সঙ্গে মিশিয়ে দেব। খিরসার সঙ্গে ভালোভাবে গুড়টা মিশে গেছে। আর বেশি জাল করব না, তাহলে খিরসাটা শক্ত হয়ে যাবে। এরকম একটু নরম নরম রাখবো। খিরসাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম। এইদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এবার এই ব্যাটারটাকে একটা মিক্সারের জারের মধ্যে সম্পূর্ণ ঢেলে নিলাম। এবারে একটু ব্লেন্ড করে নেব। আর বন্ধুরা, হাতে ফেটাতে গেলে অনেকটা টাইম লাগে, আর এইভাবে যদি একটু ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে যে পিঠেটা কতটা ভালো হয় সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর দেখুন, ব্লেন্ড করার ফলে একটা জিনিস আপনারা খেয়াল করুন যে এই ব্যাটারের মধ্যে কত বাবলস ক্রিয়েট হয়েছে। আর এই বাবলসগুলো হওয়ার ফলে পাটিসাপটা পিঠেগুলো খুব সুন্দর হবে। আর একটা ছোট ছোট যে জালিদার হবে পাটিসাপটাটা, সেটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখানে যেহেতু আমি দু রকম পাটিসাপটা করব, সাদা আর লাল, তাই আর একটা বাটিতে হাফ পরিমাণ ব্যাটার তুলে নিলাম। আর এখানে লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম এই চামচের পরিমাণে 1 চামচ। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। এখানে আমি 1 চামচ পরিমাণেই দিলাম। গুড়টা দেওয়ার পরে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা ব্যাটারটা কীরকম ঘনত্বের হয়েছে। দেখুন চামচের পেছনটাতে কিন্তু সামান্য কোট হয়েছে, বেশি মোটা কোটিং হয়নি। আর এইবারে আর একটা বাটিতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দেওয়ার পরে এখানে মিক্সারের জারের মধ্যে একটু জল দিয়ে মিক্সারের জারটা ধুয়ে সেই জলটুকুন দিয়ে দিলাম। এবারে জলটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। আর দেখুন এর ঘনত্বটা, গুড়ের যে ব্যাটারটা তৈরি করেছি তার ঘনত্ব আর এই চিনির ব্যাটারের ঘনত্ব একই রকম আছে। এবার একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আপনারা সাদা তেল, ঘি যেটা খুশি আপনারা ব্রাশ করে নিতে পারেন। এখানে আমি বাটারের কিউব দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, একটু মাখিয়ে দিলাম চাটুতে। এবার এখানে 1 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু এইভাবে গোল শেপে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি দুরকমভাবে গোল শেপ করে দেখাবো। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পরে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, ওই যে মিক্সারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছিলাম ব্যাটারটাকে, তার ফলে দেখুন কতটা জালিদার হয়েছে এই পাটিসাপটাটা। আর একটুও ঢাকতে হবে না। আর এইবারে খিরসাটা দিয়ে দিলাম। খিরসাটা দেওয়ার পরে এবার এইভাবে পাটি যেমন বটে এইভাবে আমরা এইভাবে বটে নেব। এর কারণেই বোধহয় এর নাম দেওয়া পাটিসাপটা। এই দেখুন এইভাবে বটে নিলাম। আমার রেডি হয়ে গেল একটা পাটিসাপটা। প্রথমে আমি গুড়ের পাটিসাপটাটা করে নিচ্ছি। আর গুড়ের পাটিসাপটাই লাল কালার হবে। আর চিনির ব্যাটারটা পরে রেডি করেছি, ওটা রেস্টে রয়েছে, চিনিটাও পরে গলে যাবে। আর এই দেখুন এই ব্যাটারটা দিতেই দেখুন কত ছোট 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 ছিদ্র তৈরি হচ্ছে, মানে জালিদার তৈরি হচ্ছে। এবার যখন এটা শুকিয়ে যাবে ব্যাটারটা, তখনই এই খিরসাটা দিয়ে দিতে হবে। খিরসাটা দেওয়ার পরে এইভাবে আবার রোল করে নিতে হবে, এইভাবে বটতে হবে দেখুন। আর একটা পদ্ধতি, এইভাবে ব্যাটারটা চামচে করে দেওয়ার পরে এইভাবে চামচের সাহায্যে গোল শেপ করে নেবেন। নেওয়ার পরে যখন শুকিয়ে যাবে তখন এইভাবে খিরসাটা দিয়ে দেবেন। এবার বটে নেব এইভাবে। দেখুন রেডি হয়ে গেল পাটিসাপটা। এভাবেই সমস্ত লাল পাটিসাপটাগুলো তৈরি করে নিলাম।
এবারে তৈরি করে নেব সাদা কালারের পাটিসাপটা। এবার একটু ঘি এইভাবে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবার এক চামচ ব্যাটার দিয়ে দিলাম আর এইভাবে গোল শেপে তৈরি করে নেব। দেখুন কতটা জালিদার হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। আর এবার শুকিয়ে যাওয়ার পরে ক্ষীরসাটা দেওয়ার পরে এইভাবে বটে নেব। এইভাবেই সমস্ত সাদা পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা, সামনেই পৌষ পার্বণ, অবশ্যই এইভাবে এই পাটিসাপটা পিঠাটি তৈরি করুন। আর তৈরি করে নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান, আত্মীয় স্বজন পরিজন, এবং এর স্বাদ উপভোগ করুন। দেখুন বন্ধুরা, সাদা পাটিসাপটা, লাল পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ টেস্টফুল। মানে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে। আর এই পাটিসাপটা 5 থেকে 6 দিন রেখে দিলে একটুও শক্ত হবে না, একই রকমভাবে নরম থাকবে। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পৌষ পার্বণে এই পিঠে তৈরি করে এর স্বাদ উপভোগ করুন।